বরগুনায় ডেভিল হান্টের অভিযানে জেলা ছাত্রলীগের সহসভাপতিকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার বিকেলে বরগুনা জেলা ছাত্রলীগের সহসভাপতি সাইফুল ইসলাম সাগরকে পৌর শহরের বাঁশবুনিয়া প্রাথমিক বিদ্যালয় মাঠ থেকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, মঙ্গলবার বিকেলে বরগুনা পৌর শহরের বাঁশবুনিয়া প্রাথমিক বিদ্যালয় মাঠে ভলিবল খেলতেছিল এমন তথ্য পেয়ে পুলিশ গিয়ে তাকে গ্রেফতার করে। ছাত্রলীগ নেতা সাইফুল ইসলাম সাগর বাঁশবুনিয়া গ্রামের মুজিবুর রহমানের ছেলে। বরগুনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রেদওয়ান জগলুল হাসান জানান, উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনের পনেরো তিন চোদ্দ এর ডি দ্বারা মামলায় এজাহারভুক্ত সাত নম্বর আসামি সাইফুল ইসলাম সাগর। এছাড়াও বরগুনায় সমন্বয়কদের মারধরের মামলায় এজাহারভুক্ত আসামি। দুটি মামলায় আসামি থাকায় সন্ধ্যার আগ মুহূর্তে তাকে গ্রেফতার করা হয়। আগামীকাল সকালে তাকে আদালতে পাঠানো হবে।